আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে তৈরি পেঁপে দিয়ে মুরগি রান্না করেছি, আমি সেই পুরো রেসিপিটা শেয়ার করব। রেসিপিটা খুব সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে আমি এখানে ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি, তারপরে এখানে তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। যতটুকু পরিমাণ পেঁয়াজ লাগবে ঠিক ততটুকু পরিমাণ আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই তো প্রায় এক কাপ পরিমাণ আমি এখানে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজটা একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপরে আমি এখানে মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে আদা বাটা পরিমাণ মতো। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা পরিমাণ মতো, এই তো পরিমাণে দেড় চা চামচ। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, পরিমাণে দুই টেবিল চামচ। যেহেতু আমি পেঁপে দিয়ে মুরগি রান্না করছি তো সেক্ষেত্রে ঝালটা একটু বেশি দরকার হবে, এর জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। এরপরে আমি দিয়েছি এখানে ধনিয়ার গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মশলা। তারপরে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা, এলাচ, দারুচিনি এগুলো আমি একসাথে বেটে নিয়েছি পরিমাণে দেড় চা চামচ। সব মশলা দিয়ে তারপরে মশলাটাকে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে, তারপরে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা যদি খুব ভালোভাবে কষানো হয় তাহলে তরকারির স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। পুরোপুরিভাবে মশলা কষানো হয়ে গিয়েছে, মশলার উপরে একদম তেল চলে আসছে। এরপরে এই যে দেখাই যাচ্ছে কত সুন্দর করে আমি মশলা কষিয়ে নিয়েছি। ইতিমধ্যে খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংস পরিমাণে এক কেজি পরিমাণ হবে। আর এটা লেয়ার মুরগি, লেয়ার মুরগিটা একটু শক্ত হয়, এর জন্য পেঁপে দিয়ে রান্না করছি। পেঁপে দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর মুরগির মাংসটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। এই যে মুরগির মাংসটা দিয়ে দিয়েছি, এরপরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মাংসের সাথে মশলা যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তারপরে আমি এখানে ঢেকে দিচ্ছি পুরোপুরিভাবে কষানোর জন্য। আর ঢেকে দিয়ে চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে যেন খুব ভালোভাবে মাংসটা কষানো হয়। এই যে ইতিমধ্যে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে মাংসর থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটা শুকানো পর্যন্ত আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে পেঁপে দিয়ে দিচ্ছি। পেঁপেগুলোকে কিভাবে করে আমি কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। ঠিক এভাবে করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আমরা যেভাবে করে আলু কেটে দিই মাংসের মধ্যে, ঠিক ওভাবে করেই পেঁপেগুলোকে কেটে নিতে হবে। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে মাংস, পেঁপে এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলার সাথে যখন মাংস আর পেঁপে মেশানো হয়ে যাবে তারপরে আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণ কষানোর জন্য। আর একটু পর পর নেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়, সেই দিকটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। ইতিমধ্যে মাংস আর পেঁপে কষানো হয়ে গিয়েছে। এই যে দেখাই যাচ্ছে কতটা পরিমাণ ভালো হয়েছে কষানো, দেখতে দারুণ লাগছে। এভাবে করে কেউ কখনো রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পেঁপে দিয়ে মুরগি রান্না এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। যাই হোক, পেঁপে আর মাংস ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানিটা আমি অবশ্যই গরম পানি ব্যবহার করব, কারণ তরকারিতে গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদ অনেক ভালো থাকে এবং তরকারির স্বাদটাও বেড়ে যায়। মাংস রান্না করতে যতটুকু পরিমাণ পানির প্রয়োজন হবে ঠিক ততটুকু পরিমাণে আমি এখানে পানি দিয়েছি। যেহেতু লেয়ার মুরগি, মুরগিটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে, এর জন্য পরিমাণে পানিটা বেশি দিয়েছি। আর যেহেতু পেঁপে দিয়েছি তাই তাড়াতাড়ি মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। আর যদি পেঁপে না দেওয়া হতো তাহলে হয়তো আরও বেশি সময় লাগতো মুরগি সিদ্ধ হতে। দেখাই যাচ্ছে কতটুকু পরিমাণ পানি দিয়েছি। এরপরে পুরোপুরি রান্নার জন্য আমি এখানে মাংস ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। আর ঢেকে দেওয়ার পরে চুলার জালটা একদম কমিয়ে দিতে হবে। এই যে ইতিমধ্যে মাংস ফুটে আসছে, দেখাই যাচ্ছে কতটা সুন্দর হয়েছে মাংসের কালারটা।
এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা বাটা। আমি কিছুটা পরিমাণ বেরেস্তা বেটে রেখেছিলাম, সেই বেরেস্তা বাটাটা আমি রান্না শেষে দিয়ে দিচ্ছি। এখানে অনেকে চাইলে গরম মশলা বাটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে গরম মশলা বাটা দেইনি। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা বেটে তারপরে দিয়েছি। এতে করে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, তরকারির ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর হবে। এই আইডিয়াটা কিন্তু টোটালটাই আমার নিজের থেকে ছিল। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যাই হোক, এবার আমি তরকারিটা টেস্ট করে নিচ্ছি, এর স্বাদ কেমন হয়েছে। অবশ্যই অসাধারণ হয়েছে। মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করেছি, কালারটা অসম্ভব রকমের সুন্দর হয়েছে। রান্না প্রায় শেষের দিকে হয়ে আসছে। আমি একদম মাখা মাখা ঝোল রাখছি, বেশি পরিমাণে ঝোল রাখবো না, কারণ বেশি পরিমাণে ঝোল রাখলে মুরগির মাংসটা একদমই ভালো লাগবে না খেতে। দেখাই যাচ্ছে আমি একদম মাখা মাখা করে ঝোল রেখেছি। অনেক সুন্দর হয়েছে তরকারি কালারটা। তরকারি রান্না ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি অন্য একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এই ছিল আজকের মুরগি দিয়ে পেঁপে রান্নার রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যারা রান্না করতে বেশি ভালোবাসেন এবং যারা রান্না করে খাওয়াতে বেশি ভালোবাসেন। আর এমন আরও রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর Nishat blog পেজের সঙ্গেই থাকুন। কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।